তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে গেছেন, সেখানে তার কর্মসূচি, সেই কর্মসূচি থেকেই তার নজরে সন্দেশখালি। রাজ্যের প্রশাসনিক প্রধান সন্দেশখালি নিয়ে মুখ খুললেন। সেখান থেকে তিনি বললেন, একটা ঘটনা ঘটানো হয়েছে, তিলকে তাল করা হচ্ছে, কোনো মহিলা এফআইআর করেননি। ঠিক গতকাল সন্ধ্যে সাড়ে ছটায় নির্ঘণ্ট মেনে যখন রাজ্য পুলিশের ডিজি সাংবাদিক বৈঠক করেছিলেন, তখনও তিনি একই কথা বলেছিলেন, তাদের কাছে কোনো মহিলা এই ধরনের কোনো অভিযোগ করেননি। রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের পুলিশ মন্ত্রী আজকে ঠিক কি বলেছেন শোনাই একবার।
একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটনা হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো।
তন্ময় প্রামাণিক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব তন্ময়ের কাছে। তন্ময়, রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি তৃণমূল সুপ্রিমো যেমন তেমন রাজ্যের প্রশাসনিক প্রধান। সন্দেশখালি অত্যন্ত সেন্সিটিভ একটা ইস্যু। রাজ্যের প্রশাসনিক প্রধানের মন্তব্য, রাজনৈতিক মহল তারা দেখছে কিভাবে, মানে এটা কি কোথাও গিয়ে কাউন্টার করা?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে সন্দেশখালি এই রাজ্যের রাজ্য সরকারের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াকু ভাবমূর্তি, অন্তত জমি আন্দোলন নিয়ে, মানুষের আন্দোলন নিয়ে, সেখানে বড়সড় ধাক্কা দিয়েছে এবং প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। গোটা দেশে কিন্তু এই মুহূর্তে সন্দেশখালি আলোচিত হচ্ছে, গোটা দেশে প্রত্যেকটি রাজ্যে সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে কি করে একটি বিস্তীর্ণ অংশের মহিলারা বেরিয়ে এসে এই ধরনের গুরুত্বপূর্ণ অভিযোগ করছেন, গুরুতর অভিযোগ করছেন যে রাতে ডেকে পাঠানো হয় পার্টি অফিসে। পাশাপাশি প্রশাসন বলছে যে কোনো কমপ্লেন নেই। আজকেই একটু আগেই তুমি যেটা দেখালে যে সৌরভ দত্ত যেটা দেখালো যে নির্যাতিতা তিনি অভিযোগ করেছিলেন, শেষমেশ গোপন জবানবন্দি দিয়েছিলেন, তার নিরাপত্তা নেই।
হুম হুম
বাড়িতে এসে রাত্রেবেলায় পুলিশের পোশাক পরে পুলিশ নাকি অন্য কেউ, তারা হামলা চালিয়ে গেছে, শাসিয়ে গেছে।
হুম
এরপর সুন্দরবনের কোন মানুষ তার জমি চলে গেলে, বাড়ি চলে গেলে অভিযোগ করবেন? ফলে মুখ্যমন্ত্রী কোথাও অস্বস্তি বাড়ছে, যে কারণে তিনি বারবার বলছেন তিলকে তাল করে দেখানো হচ্ছে। একটা বিষয় খুব স্পষ্ট করে জানা দরকার, সুন্দরবনে গেলেই আমরা দু বছর আগে দেখেছিলাম প্রাণচুরি বলে আমাদের নিউজ সিরিজে, যে কিভাবে সুন্দরবনের বিস্তীর্ণ অংশের জমি ভেরি হয়ে যাচ্ছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে লুট হচ্ছে।
হুম
সেখানে তৃণমূলেরই এক সময় যারা লড়াই করতেন তৃণমূলের হয়ে আটানব্বই সালের পর তৎকালীন বাম বাম বামেদের সঙ্গে, তারা মারধর খেয়ে ঘর ঢুকে গেছেন, মাস্টারমশাই রয়েছেন।
হুম হুম হুম
আর এখানে সন্দেশখালিতে একের পর এক জমি দখল হয়ে গেছে।
হুম
এই যে আদিবাসী মানুষরা রয়েছেন, গরিব মানুষরা রয়েছেন, গরিব মুসলিম মানুষ রয়েছেন, মানে গরিব মানুষ তাদের পরিচয় এইভাবে হয় না কখনো।
হুম
গরিব মানুষ তাদের জমি হয় বর্গা, নাহলে পাট্টা বা নিজস্ব জমি বা বাড়ি, সেগুলো কি করে জল ঢুকিয়ে বেরিয়ে হয়ে যায়, আইনের চোখে তো আটকে যায়। কি করছেন বিডিও, কি করছেন বিএলআরও এতদিন ধরে?
হুম হুম
এখন প্রশ্ন উঠছে। ফলে সরকারের কাছে অস্বস্তি, একদিকে লুট, একদিকে জমি লুট, অন্যদিকে সম্ভ্রম চলে গেছে কিনা সেই প্রশ্নের মুখে সরকার দাঁড়িয়ে রয়েছে। আর তিন নম্বর একটা বিষয় হচ্ছে কাকে বিশ্বাস করে মানুষ কমপ্লেন করতে আসবে, কারণ নিরাপত্তার অভাব, পুলিশের কাছে তারা কিছু বলতে চাইছেন না।
একদমই, একদমই তাই, একদমই। হুম,
এই একটি কারণেই যে পুলিশকে বলবো, তারপর তো পুলিশের নিরাপত্তা দেবে না।
ঠিক।
কারণ এই যে খবরটা তুমি দেখালে এখনই, সৌরভ দত্তের সঙ্গে কথা বলছিলে, সেই নির্যাতিতা গোপন জবানবন্দি দিয়ে এসে বাড়িতে আক্রান্ত হলেন।
হুম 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 এবং যাওয়ার আগে আশঙ্কা প্রকাশ করছিলেন।
সংবাদ মাধ্যম বারবার দেখাচ্ছে, সকাল থেকে দেখাচ্ছে সংবাদ মাধ্যম বারবার, তারপর এতক্ষণে তার বাড়িতে পুলিশ পৌঁছেছে, ফলে সংবাদ মাধ্যম চিরকাল থাকবে না।
একদম একদম একদম। হুম,
তাহলে আক্রান্ত হলে পুলিশ কবে পৌঁছাবে, আদৌ পৌঁছাবে কিনা, এই প্রশ্নটাই মানুষ তুলছে।
ঠিক। এটা যেমন একটা বড় প্রশ্ন তন্ময় তুললো, তেমনই রাজনীতি নিয়ে যারা চর্চা করেন তারা প্রশ্ন তুলছেন, যদি কিছু ওখানে না হয়ে থাকে তাহলে কেন দশ জনের এত বড় একটা টিম তৈরি করা হলো? যদি কিছু না হয়ে থাকে তাহলে কেন ডিআইজি র্যাঙ্কের আধিকারিকদের সেখানে পৌঁছতে হলো? যদি কিছু না হয়ে থাকে তাহলে আজকে কেন ভূমি দপ্তর সেখানে ক্যাম্প করছে? যদি কিছু না হয়ে থাকে তাহলে রাজ্য পুলিশের প্রধান যিনি ডিজি, তাকে কেন সাংবাদিক বৈঠক করতে হলো? যদি কিছু না হয়ে থাকে।